মজলিসে থাকতে থাকতে বলছে, হে রসুলের সাহাবীরা, ও রসুলের সাথীরা, ও রসুলের সাহাবী, তোমরা বলো বিশ্ব নবী আল্লাহর ভয় কাকে বলেছেন? একজন সাহাবী উঠে দাঁড়ালেন, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বললেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি বলেন জীবনে কোনোদিন সংকীর্ণ রাস্তায় হেঁটেছেন কি? এক ধারটা সংকীর্ণ রাস্তা, সংকীর্ণ রাস্তা বলতে ডান দিকে জমিওয়ালা কাঁটা দিয়ে দিয়ে বেড়া দিয়েছে, বাম দিককার জমিওয়ালাও কাঁটা দিয়ে দিয়ে বেড়া দিয়েছে, দুই দিকে কাঁটার বেড়া, মধ্যখানে আলটা অতি চিকন, তার দুই দিকে কাঁটার বেড়া, চিকন আলে জীবনে আপনি কোনোদিন হেঁটেছেন কি? হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বলছে, উবাই ইবনে কাব রে, আমি ওই রকম রাস্তায় হেঁটেছি। উবাই ইবনে কাব বলেন, আমিরুল মুমিনিন, আপনি কেমন করে হেঁটেছিলেন একবার দেখাতে পারবেন কি? তখন আমিরুল মুমিনিন চাদরগুলোকে গুটিয়ে নিল, জামা কাপড়কে গুটিয়ে নিয়ে দুই এক পা ফেলে ভঙ্গি করে দেখিয়ে বলল, আমি এত দূর স্বপ্নানতা অবলম্বন করেছিলাম, না ডান দিকে ঝুঁকি না বাঁ দিকে ঝুঁকি, ডান দিকে ঝুঁকলেও যেন আমাকে কাঁটাতে কেটে নেবে, ছিঁড়ে দেবে, কাপড় কেটে যাবে, আবার বাঁ দিকেও যদি ঝুঁকি দিই তো কাঁটাতে ছিঁড়ে নেবে, কেটে যাবে, রক্ত বের হয়ে যাবে, কাপড়ে এত বড় ঝুঁকি রয়েছে। এই দুটি ঝুঁকিকে আমি ব্যালেন্স করে না ডান দিকে না বাঁ দিকে নিজেকে বাঁচিয়ে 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 ওই জমির এই প্রান্ত থেকে ওই প্রান্ত গেছিলাম। উবাই ইবনে কাব বলছেন, বাস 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 হয়ে গেছে। বিশ্ব নবী এটা কি আল্লাহর ভয় বলেছেন? এই পৃথিবীটা হলো অতি সংকীর্ণ রাস্তা মমিনের জন্য। মমিনের জন্য পৃথিবীতে প্রশস্ত রাস্তা নাই। একদিকে জুয়া, একদিকে লুডো, একদিকে তাস, একদিকে দাবা, একদিকে মদ, একদিকে বেশ্যা, আর একদিকে সুদ, আর একদিকে জুয়া, একদিকে ইউটিউব, একদিকে ফেসবুক। মমিনকে যেন চারিদিক থেকে কাঁটার আক্রমণ করছে। আল্লাহর ভয় যা থাকবে সেই গুনাহগুলোকে নিজে নিয়ে বাঁচিয়ে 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 সংকীর্ণ রাস্তায় যত ব্যালেন্স নিয়ে হাঁটতে হয় ওই রকম হেঁটে কবর পর্যন্ত যাবে, তার গায়ে গুনার আঁচড় লাগবে না। এরই নাম আল্লাহর ভয়। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, দালিকাল কিতাব লা রাইবা ফিহি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবটা রাস্তা দেখাবে মুত্তাকিদেরকে, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে পৌঁছাবে।
আপনারা আখ বলেন না কুসর? যার দাঁত নাই ওকে যদি কুসর দেন, একটাও দাঁত নেই, কুসর থেকে কিছু নিতে পারবে? আর যার দাঁত আছে ও চুষে ওকে খোয়া বানাবে ও। তো যার আল্লাহর ভয় নাই সে কোরআন থেকে কিছুই নিতে পারবে না, আর যার আল্লাহর ভয় আছে সে কোরআন থেকে সমস্ত হেদায়েত চুষে বের করে নেবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, 3 নম্বর গুণ হবে তারা আল্লাহর উপর গায়েবের উপরে ঈমান আনবে। গায়েবের উপরে ঈমান কেমন? আল্লাহকে দেখবে না ঈমান আনবে, জাহান্নাম দেখলো না ঈমান আনলো, জান্নাত দেখলো না ঈমান আনলো, পুলসিরাত দেখলো না ঈমান আনলো, কবরের আযাব দেখলো না ঈমান আনলো, ফেরেশতা দেখলো না ঈমান আনলো। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, চোখে দেখে যতটা বিশ্বাস করা দরকার অতটাই পরিমাণ বিশ্বাস করলো চোখে না দেখেও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। আল্লাহ আছে না নাই? জোরে বলেন, আল্লাহ আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন, হারিস রে হারিস, হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকলেন, তুমি তোমার ইমানের খবর বলো। হযরত হারিস রাদিয়াল্লাহু আনহু বলছেন, ও দয়ার নবী গো, আমি ইমানের প্ল্যাটফর্মে 100-তে 100 দাঁড়িয়ে আছি। বিশ্ব নবী বললেন, হারিস রে, তুমি নিজেকে ইমানদার বলে দাবি করেছো রে হারিস, তবে কেন দাবি করেছো একবার আমাকে বলো, তোমার দাবির কারণটা কি, এত গভীর দাবি কেন? হযরত হারিস বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেন জাহান্নামকে দেখতে পেয়েছি, জান্নাতকে যেন দেখতে পেয়েছি। আপনি যেমন যেমন জান্নাতের নিয়ামতগুলো বলেছেন, আমি হারিস যেন জান্নাতের আঙ্গুরগুলো থোকা থোকা ঝুলছে দেখতে পেয়েছি। আপনার জবান আর জামার চোখে দেখা যেন ভুল হচ্ছে না। জাহান্নামকে আপনি যেমন যেমন বলেছেন, ও দয়ার নবী গো, আমি জাহান্নামকে ওই রকম ওই রকম দেখতে পেয়েছি। তাদের চামড়াগুলোকে খালানো হচ্ছে, তাদের গরম পানি খাওয়ানো হচ্ছে, পুঁজ রক্ত খাওয়ানো হচ্ছে, আগুন যেন একে অপরে লড়াই করছে। আমার সকালটা গেছে আল্লাহর ভয়ে, জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে, এবং বিকালও গেছে জাহান্নামের ভয়ে, সন্ধ্যা হতে চলেছে। বিশ্বনবী বলছেন, হারিস রে, তুমি যে নিজেকে ইমানদার বলে দাবি করেছো, তোমার দাবি সত্য সত্য সত্য। তার মানে হচ্ছে যেটা আমি দেখলাম না তার উপরে দীর্ঘ বিশ্বাস রাখলাম। আমার আল্লাহ কোরআনে প্রথমেই বলে দিচ্ছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যে ব্যক্তি গায়েবের উপরে ঈমান এনেছে।
তিনটে হলো, 1 নম্বরে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, 2 নম্বর মুত্তাকি হতে হবে, 3 নম্বর অদৃশ্যের উপরে ঈমান আনতে হবে, 4 নম্বরে ওয়ায়ুকিমুনাস সালাতা, নামাজের কাতারে পাওয়া যাবে। বেঈমান কোনোদিন নামাজি হতে পারে না, আর নামাজি কোনোদিন বেঈমান হতে পারে না। পৃথিবীর বুকে যত বেঈমান আছে, ভুলবশত কোটি কোটি টাকা দান করে দিয়ে সব আমল করতে পারবে, নামাজ পড়ার মতো আমলটা বেঈমান কোনোদিন করতে পারবে না। আর ইমানদার ভুলবশত অন্য জেনা, ব্যভিচার, মদ খেয়ে নিতে পারে, ইমানদার ভুলবশত কাবিরা গুনাহ করে নিতে পারে। এটা কোনো নয় যে ইমানদার কোনোদিন গুনাহ করবে না, তা নয়। ভুলবশত ইমানদারের দ্বারা গুনাহ হয়ে যেতে পারে, কিন্তু ইমানদার ভুলবশত কোনোদিন নামাজ ছাড়বে না। অতএব আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা, ইমানদারদেরকে নামাজের কাতারে পাওয়া যাবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং নিজের রুজি থেকে আল্লাহর রাস্তায় দান করবে। জি, দানের কথা বলেছি, দুজন উঠলো, ভাবছি এবার কালেকশন করবে তো পালিয়ে যায়, কিন্তু এখনো দু তিনটা আয়াতে তফসির বাকি আছে। আমি বললাম যে 8 নম্বর পর্যন্ত নিয়ে যাবেন, বাপজি বসেন, কালেকশন নিব না বাপ, আপনাদের দুজনের টাকা মাপ, প্রয়োজন হলে সবটা শুনলে 200 টাকা দেবো, তাও শুনে যান। তো ও দান করবে। আমাদের ধারণা যার টাকা বেশি তার দান বেশি, কিন্তু কোরআন বলছে যার ইমান বেশি তার দান বেশি, যার ইমান বেশি তার দান বেশি। এগুলো বিস্তারিত তফসির করতে গেলে অনেক সময় লাগবে। গায়েবের ওপরে ইমান আনবে আর তাকে, ভাই মোবাইলে ওটা বন্ধ কর ভাই, নাহলে আমি এক্ষুনি পড়ে যাব মাথা ঘুরে। তোর কি দুশ্মনী আমি করে এসেছি যে তুই বারবার লাইটটাকে জ্বালিয়ে আমাকে কষ্ট দিচ্ছিস? না তোর বাপকে মার্ডার করেছিলাম? হ্যাঁ, বেয়াদব ছেলে। তো গায়েবের উপরে যে ইমান আনবে তাকে নামাজের কাতারে পাওয়া যাবে। একটা মজার গল্প শোনাই। আমাদের ওইখানে এই এক কেরলের লোক, আমাদের ভারতের কেরলের লোক মদিনা গেছে। তো মদিনার একটা লোকের সঙ্গে ওর কোনো কাজে পরিচয় হয়েছে, তো ওকে একটা ভিজিটিং কার্ড দিয়েছে যে তুমি যদি মদিনা যাও তো আমাকে দেখা করবে। তো মদিনাতে গিয়ে কার্ডটা ধরে ধরে ওর দোকানে গেছে। তো দোকানে কর্মচারী বলেছে, "মাকান মে হ্যায়।" তোর বাড়িতে গিয়েছে।
বাড়িতে যে গেটম্যান আছে কেয়ারটেকার, সে বলছে দোকান মে হ্যায়। তো এই দোকান মাকান মাকান দোকান, আর সে মরুভূমির দেশ, হাঁটতে হাঁটতে ক্লান্ত। এমন সময় মসজিদে নবীতে আজান হচ্ছে, তো বলছে যে কি করবো, তো নামাজটা পড়ি। তো উজু করে সুন্নত পড়ছে, তো দেখছি যাকে খুঁজছিল ওই ফের সামনেই দাঁড়িয়ে আছে। তো যাক, ফরজ নামাজ হয়ে গেল, ওর সঙ্গে মুসাফা করলো, খুব মুখে গালে চুমা দিয়া দি হয়ে, চলেন ভাই হোটেলে যাই কিছু খান, দিয়ে গল্প করছে। তখন ইন্ডিয়ার লোকটা বলছে, ভাই রে, এই বেলা 9টা থেকে 12টা পর্যন্ত দোকান মাকান মাকান দোকান দোকান মাকান করে করে আমি ক্লান্ত হয়ে গেলাম। তখন ওই লোক ওকে উত্তর দিচ্ছে যে ভাই আপনি তো ভুল করেছেন। কি উত্তর দিচ্ছে দেখেন, আপনি ভুল করেননি, কেন দোকানে যাবেন মাকানে যাবেন? উনি বলছেন, ভাই মদিনার লোক বলছে, যে লোক আল্লাহর ওপরে ঈমান আনবে, আখিরাতের ওপরে ঈমান আনবে, ফেরেশতার ওপরে ঈমান আনবে, কবরের ওপরে ঈমান আনবে, কিয়ামতের ওপরে ঈমান আনবে, মিজানের ওপরে ঈমান আনবে, পুলসিরাতের ওপরে ঈমান আনবে, জান্নাতের ওপরে ঈমান আনবে, জাহান্নামের ওপরে ঈমান আনবে, ফেরেশতার ওপরে ঈমান আনবে। আল্লাহ কোরআনে বলেছে, তুমি কি জানো না, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, গায়েবের ওপরে যারা ঈমান আনবে, অদৃশ্যের ওপরে ঈমান আনবে, ওই লোককে দুই জায়গায় দেখতে পাওয়া যাবে। ওয়া ইউকিমুনাস সালাতা, নামাজের কাতারে পাওয়া যাবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যেখানে দ্বীনকে বাঁচানোর জন্যে টাকা পড়বে ওই ভিড়ে ওকে পাওয়া যাবে। অতএব আমাকে খোঁজার জন্যে কেন মাকান দোকান যাবে? তোমার তো বোঝা উচিত ছিল, একটা মুমিন পৃথিবীর যে কোনো কোণে থাকুক না কেন, আজান হলে তাকে মসজিদের গেটে পাওয়া যাবে। তার মানে আমি মানিকচক এসেছি, জালালপুরে কোনো মুসলমানের সঙ্গে আমার দরকার, তাহলে তার বাড়িতে যে আমার কি দরকার? আমি মসজিদের গেটে আজান হবে চুপ করে বসে থাকবো। পৃথিবীর যে কোনো কোণে থাক না কেন, মুমিনকে মসজিদের গেটে পাওয়া যাবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। আর মসজিদের গেটে পাওয়া গেলি ও একটা ইমানদার। দান কাকে বলে? আব্দুল্লাহ জুলবাতাজাইনের যদি পূর্বের জীবনটা বলি, সে কি ছিল? পৌত্তলিকতা ছিল। দুই বাপের একটা বেটা, একটা বাপ বাঁঝার, ও নিজের বাপের বেটা, দুই বাপের মালও একা পাবে, বিরাট ধনী ছিল। সকালে যে সেন্টটা মাখতো, বিকালে মাখতো না, কাপড় ঘন ঘন চেঞ্জ করতো, কেউ টাকা চাইলে পয়সা চাইলে ফুটপাট করে দিয়ে দিত। বড় দাঁতা ছিল, মলিন মিজাজের ছেলে ছিল। কিন্তু এই ছেলেটা যেদিন ইমান আনলো, আল্লাহকে আল্লাহ বলে মেনে নিল, রসুলকে রসুল বলে মেনে নিল, বাড়ি থেকে বের করে দিয়েছে, শুধু ছেঁড়া কম্বল একটা গায়ে দিয়েছে, বিশ্ব নবীর দরবারে এসে হাজির হয়েছে। নবীজি বলছেন, আব্দুল্লাহ রে, তোমার অবস্থা কেন এমন? বলে, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মালে মুখে লাত মেরে দিয়ে আমি সব থেকে বড় লাভ পেয়েছি, আল্লাহ পেয়েছি, রসুল পেয়েছি, তার জন্যে আমি এখানে চলে এসেছি। কিন্তু যেদিন মোতার যুদ্ধের জন্যে বিশ্বনবী এলান করে দিলেন, যার কাছে যা আছে মসজিদে নববীতে জমা করো, মেয়েরা নাকের কানের খুলে বিশ্বনবীর কাছে জমা করে বলছে, রাসূলুল্লাহ দোয়া করে দেবেন, আমরা চাই না অলংকার, আমাদের অলংকার হলো কোরআন, এর মতো দামি অলংকার আর পৃথিবীতে নাই, কোরআন থাকলে আমরা মানবতার জীবন ফিরে পাবো। ইয়া রাসূলুল্লাহ নিয়ে নেন। সাহাবীরা নিজের নিজের মাল এনে জমা করতে লাগলো। আব্দুল্লাহ জুলবাদাজাইন তখন খালি দুটি কম্বলের মালিক, অর্ধেকটা নিয়েছে পাছাতে, অর্ধেকটা আছে গায়ে, একটা খেজুরও নাই যে দি উঠা বসা করছে আর মনে মনে ভাবছে কি দিব কি দিব কি দিব। থাকতে না পেরে এসে রসুলের সামনে মাথা নামো করে দাঁড়িয়ে আছেন। বিশ্বনবী হালকা করে বলেন, আব্দুল্লাহ তুমি, আব্দুল্লাহ তুমি। এই শব্দটা বলার উদ্দেশ্য হচ্ছে, আব্দুল্লাহ রে, এখানে তো মালের প্রতিযোগিতা চলছে, তোমার তো মাল নাই, কেন তুমি? আব্দুল্লাহ চোখের পানিতে অঝোর নয়নে কেঁদে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, অনেকক্ষণ থেকে পেরেশানি অবস্থায় ছিলাম, ছটফট করছিলাম, কি দিব কি দিব কি দিব, অনেক চেষ্টা করে আমি একটা জিনিস খুঁজে পেয়েছি, যদি আপনি কবুল করে নেন। বলে, কি দিতে চাও? ইয়া রাসূলুল্লাহ, আমি আমার প্রাণটাকে দান করে দিব মুতার প্রান্তে। বিশ্বনবী বললেন, আব্দুল্লাহ রে, তোমাকে কবুল করে নেওয়া হয়েছে, চলো। সাহাবীরা যখন মুতার দিকে বের হতে শুরু করলেন, আব্দুল্লাহ যখন বের হবে, বিশ্বনবী আব্দুল্লাহর ঘাড়ে হাত দিয়ে বলছেন, আল্লাহ, বড় মালের ত্যাগ দিয়ে আল্লাহ দ্বীন ইসলামে এসেছে, এর জন্য কাফের মুশরিকের জন্য আব্দুল্লাহর রক্তকে হারাম করে দিলাম। আব্দুল্লাহ চোখের পানিতে কেঁদে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো শহীদ হওয়ার জন্য এত কিছু করছি, আপনি এমন দোয়া দিলেন কেন? বিশ্বনবী বলেন, আব্দুল্লাহ রে, তুমি যদি বিছানাতেও মরো, আল্লাহ তোমাকে শহীদের দরজা দেবে, শহীদের যা ময়দানে তুলবে। আব্দুল্লাহ মুতার প্রান্তে কয়েকদিন খোলা আকাশে মহড়াতে থাকার কারণে পৃথিবী থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। জানাজা কে পড়ালেন? জানাজা পড়ালেন স্বয়ং বিশ্বনবী। বিশ্বনবী জানাজা পড়িয়েছেন, রাত্রিতে লাশ রাখা হবে তার কবরে। হযরতে বেলাল একটা লাঠির ওপরে মশাল জ্বেলে দিয়েছে, সে আগুন জ্বালিয়ে সাথীদেরকে গোরস্থানের রাস্তা দেখাচ্ছে। আর ওইদিকে বিশ্বনবী জানাজা পড়ানোর পর কবরে চলে গেছেন। কবর থেকে নেমে বলছে, তোমরা তোমাদের ভাইকে আমার কোলে দিয়ে দাও। হযরতে বেলাল বলছে, কে যেন কবর থেকে শব্দ করে, আমি দৌড়ে গিয়ে দেখছি ভিড়কে ফেরে, ওটা কেউ নয়, যিনি লাশ নামানোর জন্য নেমেছেন তিনি হলেন আখিরি পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেউ বলে বিশ্বনবী হাতটাকে এমনি করে তুলে রেখেছিলেন আর আল্লাহকে বলেছিলেন, কেউ বলছে না, ওকে দাফন করে দেওয়া হলো। এরপরে আমার নবী, আপনার নবী আল্লাহকে বলছেন, আল্লাহ, এই সন্ধ্যা পর্যন্ত, এই পর্যন্ত আব্দুল্লাহ আমার কাছে ছিল, আমি তার ওপরে রাজি হয়ে আছি, এখন আমি তোমাকে দিয়ে দিলাম, হে আমার রব, তুমি আব্দুল্লাহর ওপরে রাজি হয়ে যাও। কখন এই সম্মানটা পেয়েছে? যখন সমস্ত মালের ত্যাগকে ছেড়ে দিয়ে সামান্য জানটুকু আল্লাহর জন্য দান করে দিয়েছেন। তাই আমার আল্লাহ বলেন, মুমিনের গুণ হবে যে গায়েবের ওপরে ঈমান আনবে, তাকে প্রত্যেকটি নামাজে পাওয়া যাবে এবং নিজের রুজি থেকে আল্লাহর রাস্তায় দান করবে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, তাদের 6 নম্বরে গুণ হবে, তাদের ওপরে যেটা নাজিল করা হয়েছে এর ওপরে তারা ঈমান আনবে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা, এদের পূর্বেও যে কিতাবগুলো আছে তার উপরেও ঈমান রাখবে। তিনটে সাতটা হলো, একটা হলো কোরআনের ওপরে ঈমান রাখবে, আর 7 নম্বর হলো পূর্বের কিতাবের ওপরে ঈমান রাখবে, 8 নম্বর হলো ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। সকলে জোরে বলি, ওয়াবিল আখিরাতি হুম। আপনারা বলছেন, বলেন, আল্লাহর নাম, আল্লাহর কালাম পাক, এটা তৃণমূলের মিছিল নয়। তৃণমূলের মিছিলকে চেঁচিয়ে গরম করে দিচ্ছেন, আর আল্লাহর কথা একটু বলতে পারলেন না। আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। পরকালের উপরে দীর্ঘ বিশ্বাস রাখবে। এবার গুনে এলেন, প্রথম নম্বরে সে কি করবে? এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, ঈমান রাখবে, আল্লাহকে ভয় করবে, মুত্তাকি হবে, গায়েবের ওপরে ঈমান রাখবে, যেগুলি দেখা যায় না, জান্নাত জাহান্নাম, আল্লাহ ফেরেশতা, ঈমান রাখবে, সে নামাজ আদায় করবে এবং যেখানে দানের প্রতিযোগিতা চলবে ওই জায়গায় দান করবে, কোরআনের ওপরে ঈমান রাখবে 6 নম্বরে, কোরআনের পূর্বে কিতাবের ওপরে ঈমান রাখবে 7 নম্বরে, 8 নম্বরে পরকালের ওপরে দীর্ঘ বিশ্বাস রাখবে। যে আমার আল্লাহ কি বলছেন, উলাইকা আলা হুদাম মির রব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এরাই তার রবের রাস্তাতেই রয়েছে, এরা ভুল রাস্তায় নাই, ঠিক রাস্তায় আছে, আর এরাই সেই কঠিন দিনে কামিয়াব হবে।
আজকের বক্তব্যের চূড়ান্ত সারাংশতে আমি গিয়ে পৌঁছালাম। কথাটা আপনারা বুঝতে পেরেছেন? উলাইকা আলা হুদাম মির রব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আপনি ভাবছেন ঠিক পথে আছি কি না, আমি ভাবছি জান্নাত যাব কি না, ঠিক পথে আছি কি না, ইনি ভাবছেন, উনি ভাবছেন, সে ভাবছেন, কিন্তু আমার আল্লাহ বলছে তোর ভিতরে যদি আটখানা গুণ থাকে তুই নিশ্চিত হয়ে যা, একদম ঠিক পথে তুই আছিস। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর তোরাই হবি কামিয়াব, তোরাই হবি সফল কাম। যতগুলি লোক বসে আছেন, 10টা মিনিট আপনাদের কাছে আমি ভিক্ষা চাইছি। ভিক্ষা শব্দটা দেখেন, ভিক্ষা, 10 মিনিট, কেন পুরো 12:30টায় ছাড়বো ইনশাআল্লাহ। 10টা মিনিট ভিক্ষা চাইছি, আর কমিটির কাছে চাইছি 10টা মিনিট। 40-এ উঠেছি, মাইনাস দেন 10 মিনিট, আপনার প্লাস দেন 10 মিনিট। কেউ উঠবেন না। আছেন কোনো আল্লাহর গোলাম 5000 টাকা দিতে, 10,000, 20,000 দিতে? জালালপুর মাদ্রাসার এলাকার লোক অনেক ধনী, মালদার ভিতরে ধনী হচ্ছে সুজাপুর এলাকা, তারপরে আপনারা আছেন। আল্লাহর গোলাম কেউ আছেন 5-10 হাজার টাকা দেনেওয়ালা? জি, মা বোনেরা, আপনারা এই কোরআন শরীফগুলোকে কিনে কিনে ভুল করছেন। টাকা দেন, কোরআন শরীফের টাকাটা দেন, তাও নেকি পাবেন। কেউ আছেন আল্লাহর গোলাম? একটাও পাবো না 5000? একটা? জি, এতগুলো লোকের ভিতরে একজনও নাই। আল্লাহর গোলাম কেউ আছেন? দেন 5000 টাকা, বেশি বলিনি। আর যদি সেরকম দেনেওয়ালা কোনো পার্টি থেকে থাকেন, আল্লাহ যদি আপনাকে দুনিয়ার এতেবারে মাল দিয়ে থাকে, তো আপনি 10, 20, 50 দিতে পারেন, কিন্তু 5000 দেনেওয়ালা কেউ নাই। পরকাল আছে ভাই, পাবেন আপনি সেদিন, সেদিন পাবেন। এর জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা দানের ক্ষেত্রে একটা কথা বলেছেন। জি, মাদ্রাসার সেক্রেটারি সাহেব 5000, কি করেন উনি? মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সেক্রেটারি সাহেব 5000 টাকা, উনি আমার ইজ্জত রেখেছেন, আল্লাহ ওনার ইজ্জত রাখুন, আল্লাহ ওনার দানকে কবুল করুন, জান মালে বরকত দান করুন, ছেলে মেয়েকে সুস্থ রাখুন, আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদেরকে আল্লাহ মাফ করুন। কেউ আছেন আর একজন 5000 দেনেওয়ালা? ওনার সাথে জোড়া হবেন, জোড়া।
জোড়া হবেন, কেউ আছেন 5000 দেনেওয়ালা? জি। এই ধন মাল ছিল তোমার দাদার, সে মরে গিয়ে আজ হয়েছে বাবার। বাপের মালেতে তুমি ওয়ারিশ হইলে, কাল ছেলে ওয়ারিশ হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে তোমার সঙ্গে যাবে না কো ধন। ধন জন উপার্জন না রহে কাহার, আনিত ভবে এই নিত ব্যবহার। ধন জন উপার্জন না রহে কাহার, অপরে তোমার মালে উড়াবে বাহার। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে তোমার সঙ্গে যাবে না কো ধন। একা অন্ধকারে ছিলে মায়েরই উদরে, একা ফের যেতে হবে ঘোর অন্ধকারে। আজ তুমি বাস করিতেছ হয়ে স্বর্ণকার, কালকে ছাড়িয়া যাবে সংসার সোনার। গাড়ি ঘোড়া আজ তুমি হইতেছ সাওয়ার, কালকে জানাজা সাওয়ারি হইবে তোমার। আজ তুমি পরিতেছ রেশম পশম, কালকে পরিতে হইবে মরণেরই কাফন। আজ তুমি বাস করিতেছ হয়ে স্বর্ণকার, কালকে ছাড়িয়া যাবে সংসার সোনার। মানব যদি হও গো মদের জ্ঞানী বিচক্ষণ, মজিয়া আল্লাহর প্রেমে কাটাও জীবন। ভূমিতে আসিয়া তুমি ভবের মেলায়, হেলায় কাটিও না মাতিয়া খেলায়। এ মেলায় বহু লোক আসিয়া ভূমিতে, সব চলে গেল কোথা দেখিতে দেখিতে। সংবাদ তাদের কিছু পাওয়া নাহি যায়, হায় আজ আছে তারা কি হালে কোথায়। নাই সে দেশে কেহ আল্লাহ ভিন্ন তার, করিবে তাহাদের বিন্দু উপকার। দেখিতে আসিলাম মেলা দেখা হলো শেষ, চলো এবার ফিরে যাই আপনার দেশ। যেই দেশে ছিলাম পূর্বে ছেলে, চলো সেই দেশে। কি আসে রয়েছ বসে এসে পরবাসে। মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন, ক্রমে সে দেশে সব করিল গমন। তোমার গমন কাল হয়ে উপস্থিত, সম্বল সংগ্রহণ কর কর যে কিঞ্চিত। শাহ সেকেন্দার বাদশা মরিবার কালে, এই ওসিয়ত করেন ওয়ারিশ সকলে। মরিলে আমার তরে শুনো বারে বার, কাফনের সাথে হাতে বেঁধো না আমার। সকলিতে মিলে জুলে খাটিলিতে করে, দুই হাত ঝুলাইয়া লইয়া যাইও মোরে। এই হাল দেখে মোর যত মখলুকাত, আফসোস করিবে আর কহিবে এ বাত। সাত সাত মুলুকের শাহ সেকেন্দারও ছিল, সকলে থাকিল আজ খালি হাতে গেল। একজন 5000 দিয়েছেন আর একজন 1000। জি ভাই, আর একজন 500 টাকা দান। আল্লাহ তুমি দানগুলোকে কবুল করো, এদেরকে মাফ করো, ক্ষমা করো, দয়া করো রব্বুল আলামিন।
30 কিলো গম আর 10 কিলো মটর।
30 কিলো গম,
30 কিলো গম। ইসলাম না, গোন্দল লিখে দেন, গোন্দল।
গোলন, ও আচ্ছা, 30।